আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমেরিকান ইগলের মধ্যে অরিজিনাল দেখতে পাচ্ছেন, ইগলের মধ্যে প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। যেগুলো রিপিট বাটন, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটির ইগলের প্রোডাক্টগুলো আমাদের আসছে আলহামদুলিল্লাহ। আমেরিকান ইগল, আমি কয়েকটা কালার আসছে, আমি শর্টলি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বারিশকার মধ্যে আরও একটা চমৎকার কালার আসছে। সবগুলো প্যান্ট কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা দুই ধরনেরই সেল হচ্ছে। প্যান্টের লং শেপটা হলে এরকম, হালকা একটু ওয়াশ থাকবে। প্লেন ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, পকেটের ডিজাইনটা দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চমৎকারের মধ্যে খুব সুন্দর গেট আপ ফুল কোয়ালিটির মধ্যে বারিশের মধ্যে এটা নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে। হালকা স্কাইয়ের মধ্যে লাইট ওয়াশের মধ্যে নেক্সটের লেভেলে আর একটা প্যান্ট পেয়ে যাবেন। লেদার স্টিক স্টিকার করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার। সবগুলো প্যান্ট কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা দুইভাবেই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন চমৎকার ওয়াশের মধ্যে একদম কালারফুল সফট ওয়াশের মধ্যে হালকা ইয়ে আছে, হালকা স্ক্র্যাচ পাবেন প্যান্টগুলোতে। হ্যাঁ,
সাইজ হবে না
সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন প্রোডাক্টগুলো। রকিশ স্টিকারের মধ্যে চমৎকার আরও একটি প্যান্ট চলে আসছে, অ্যাশ, সুপার অ্যাশ, গোল্ডেন অ্যাশের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার সব কিছু ফিনিশিং কোয়ালিটি ফ্যাব্রিক্স মার্শাল অত্যন্ত ভালো। রকিশ লেভেলের মধ্যে আসছে এটা, দেখতে পাচ্ছেন। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পকেটের স্টাইলটা
নাকি?
দারুণভাবে দেখতে পাচ্ছেন। আমি কোনোটা বাকি রাখছি না, সব কিছু দেখিয়ে দিচ্ছি। সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয়ভাবে আপনারা প্যান্টগুলো নিতে পারবেন। বসের মধ্যে ব্ল্যাক একটি প্যান্ট চলে আসছে, সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয়ভাবে আপনারা নিতে পারবেন। আমি একটু বাটন সাইডটা দেখিয়ে দিচ্ছি, বাটন সাইডটা দেখিয়ে দিচ্ছি, বাটন সাইডটা দেখিয়ে দিচ্ছি চমৎকারভাবে। তারপর ব্যাক সাইডটাতে কোনো ওয়াশ থাকবে না, প্লেন ব্ল্যাক, ঠিক আছে, প্লেন ব্ল্যাকের মধ্যে চমৎকার প্যান্ট। সমগ্র বাংলাদেশে আপনারা পাইকারি এবং খুচরা উভয় নিতে পারবেন। বস ব্র্যান্ডের মধ্যে আরও একটি প্যান্ট, সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয় নিতে পারবেন। চমৎকারভাবে সব কিছু রিপিট বাটন করা আছে, দেখতে পাচ্ছেন। সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। পকেটের স্টাইলটা সিম্পলের মধ্যে গর্জিয়াস করছে। সমগ্র বাংলাদেশে আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
পাইকারি এবং খুচরা, পাইকারি এবং খুচরা সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। আমার যে সমস্ত ভাইরা ঘরে বসে সুপার কোয়ালিটি প্যান্টের ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার সুযোগ। আমেরিকান ইগলের আরও একটি প্যান্ট দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সুপার ফিনিশিং, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট স্টিচ, কিন্তু অনেকখানি প্রসারিত হয়। সবগুলো প্যান্ট কিন্তু স্ট্রেচের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিতে চান পাইকারি এবং খুচরা নিয়ে ব্যবসা করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে পকেটের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রোডাক্ট। সমগ্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয়ভাবে নিতে পারবেন। ফ্রিজবন লেভেলের মধ্যে আরও একটি প্যান্ট চমৎকারভাবে, আসলে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারগুলো চমৎকার প্রিমিয়াম, একেবারে বাছাই করা। ছেলেদের যে ক্রাশ কালার, ছেলেদের যে ক্রাশ কালারগুলো আছে ডেনিমের মধ্যে, ঠিক সেই ডেনিমগুলোই কিন্তু আজকে বাছাই করা হয়েছে। যারা নিতে চান চমৎকার হালকা লাইট ওয়াশের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক, দারুণভাবে হোয়াইট সুইং করা আছে, হালকা একটা ওয়াশ থাকবে। ছবিতে যেভাবে দেখা যাচ্ছে তার চাইতে অনেক কিউট কিন্তু প্যান্টগুলো অনেক কিউট। এমন সব কিউট কালারের প্যান্টগুলো আপনারা নেওয়ার জন্য এখনই আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যান, আমাদেরকে নক করবেন। সবগুলো প্যান্ট সমগ্র বাংলাদেশে কিন্তু পাইকারি পাঠিয়ে দিচ্ছি। আমাদের সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ইনবক্স করবেন। সমগ্র বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।